আসসালামু আলাইকুম, Ahona's Cooking cave সবাইকে welcome করছি। আজকে অনেকদিন পরে একের ভিতর দুই এমন একটি রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটি হলো পুডিং কেক। একই সাথে কেক এবং পুডিংয়ের স্বাদ একদমই অসাধারণ লাগে। এটা দেখতে এতটাই সুন্দর যে তাকিয়ে থাকলে মন ভরে যায়। বাচ্চাদের খুশি করতে বা অতিথি আপ্যায়নে একদমই পারফেক্ট একটা রেসিপি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো পুডিং কেক তৈরি করার জন্য প্রথমে আমি যেই পাত্রে পুডিং কেক তৈরি করব সেই পাত্রে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো চিনিটা দিয়ে কোনো রকম পানি দিতে হবে না, কিছুক্ষণের মধ্যে এমনিতেই চিনিটা গলে ক্যারামেলের কালার চলে আসবে। তো আপনি পছন্দ মতো কালার এনে তারপরে চুলাটা অফ করবেন না, তার একটু আগেই চুলাটা অফ করে দিবেন, না হলে কিন্তু ক্যারামেলটা পুরো তিতো হয়ে যাবে। এবার প্রথমে আমি পুডিংয়ের মিশ্রণ তৈরি করে নেব। এই জন্য একটা বোলে আমি নিয়ে নিচ্ছি জাল করে ঘন করে রাখা এক কাপ তরল দুধ। এরপরে আমি এর ভিতরে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এরপরে দুই টেবিল চামচ কনডেন্স মিল্ক দিয়ে দেবো। তো আমি এখানে দুধটাকে আরেকটু ঘন করার জন্য গুঁড়ো দুধ এবং কনডেন্স মিল্কটা ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এর পরিবর্তে আপনারা লিকুইড মিল্কটাকে আরেকটু জাল করে ঘন করে নিতে পারেন, তাহলেই হয়ে যাবে। এবার আমি কনডেন্স মিল্ক এবং গুঁড়ো দুধটাকে একটা হ্যান্ড উইচের মাধ্যমে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দুধের মিশ্রণটাকে একটা সাইডে রেখে আরেকটি বলে আমি রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। এবার একটা হ্যান্ড উইচের সাহায্যে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। পুডিংয়ের মিশ্রণে চিনিটাকে খুবই ভালো করে গলিয়ে নিতে হবে, না হলে কিন্তু পুডিংটা ভালো হবে না। চিনিটাকে ভালো করে গলিয়ে নেওয়া হয়ে গেলে আমরা লিকুইড দুধটাকে ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে দেব। এবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব। যদি আপনি মিষ্টি খাবারের লবণটা পছন্দ না করেন তাহলে আপনি স্কিপ করতে পারেন। এবার আমি ভালো করে মিক্স করে একটা সাইডে মিশ্রণটা রেখে দেব। এবার আমি কেক তৈরির জন্য কেকের মিশ্রণটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা বোলে রুম টেম্পারেচারে থাকা ডিমের সাদা অংশটা নিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দেব। এবার চিনিটাকে একটা হ্যান্ড উইচের সাহায্যে ডিমের সাদা অংশের সাথে ভালো করে বিট করে নেব। ডিমের ডিমটা যতক্ষণ না এরকম পমি হয়ে আসছে ঠিক ততক্ষণ বিট করে নিতে হবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটারও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে আমি হাফ টিস্পুন চকলেট এসেন্স এবং এক টেবিল চামচ সয়াবিন তেল ইউজ করেছি। এরপরে আমি ডিমের কুসুম দুটোকে দিয়ে দেব। এরপরে কিছুক্ষণ তেল এবং ডিমের কুসুমটা মিক্স করে নেব মিশ্রণের সাথে। এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো নিয়ে নেব। একটা চালনির উপরে হাফ কাপ ময়দা, দুই টেবিল চামচ কোকো পাউডার নিয়ে নেব। এরপরে ওয়ান টিস্পুন বেকিং পাউডার এবং সামান্য একটু লবণ দিয়ে অল্প অল্প করে চেলে মিশ্রণের সাথে মিক্স করে নেব। এই কাজটা খুবই সাবধানে করতে হবে এবং সম্পূর্ণ মিশ্রণটা একসাথে দিয়ে দেবেন না, এতে করে লাঞ্চ থেকে যাবে। তো অল্প অল্প করে মিক্স করে নিতে হবে খুবই ধীরে। হয়তো এখানে ভিডিওটা স্পিডটা বাড়ানো থাকার কারণে আমার কাজটা খুবই দ্রুত মনে হচ্ছে, বাট এটা আমি অনেক ধীরে ধীরে করেছি। তো আপনারা কেকটাকে ভালো এবং সফট করতে চাইলে ঠিক এভাবেই ধীরে ধীরে মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে।
তো আমার মিশ্রণটা মিক্স করা হয়ে গেছে। এরপর আমি ক্যারামেল তৈরি করে রাখা পাত্রটাতে একটা চালনি দিয়ে দুধের মিশ্রণটাকে চেলে দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটা অবশ্যই চেলে দিবেন, এতে করে কোনো দানা থাকবে না। এরপর আমি কেকের মিশ্রণটা দিয়ে দেব। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই মিশ্রণটা এতটাই পাতলা হয়েছে যে পুডিংয়ের মিশ্রণের সাথে মিশে যাওয়ার কোনো চান্স নেই। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় আগে থেকে একটা পাতিল দিয়ে একটা স্ট্রেনার বসিয়ে রেখেছি, যেহেতু আজকে আমি পুডিং কেকটা চুলায় তৈরি করব। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে পুডিং কেকটা তিরিশ মিনিটের মতো ভাপে তৈরি করে নেব। তিরিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে কেকটাকে একটু চেক করে নিচ্ছি। কাঠিটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার পুডিং কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এরপরে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে সাইডটাকে একটু ছাড়িয়ে একটা প্লেটের ভিতরে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে পুডিং কেকটা, দেখেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় এবং পারফেক্ট হয়েছে। বাচ্চারা কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে, আর অতিথি আপ্যায়নে খুবই সহজে অল্প উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটি তৈরি করে ফেলা যায়। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন এবং রেসিপিটা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে পরবর্তীতে তৈরি করার সময় আপনারা রেসিপিটা আরেকবার দেখে নিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।